শেষ মুহূর্তে তুলির টান, এবার মানিকপুর সার্বজনীনের থিম ওম। সকাল থেকেই রাত পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে মানুষকে মুখোমুখি হতে হয় বিভিন্ন ধরনের জটিলতার। কোনো কোনো সময় মানুষের জীবনে সেই জটিলতা এতটাই কঠিন হয়ে ওঠে যে মানুষ তার থেকে মুক্তি পাওয়ার জন্য অস্থির হয়ে পড়ে। মানুষের কাছে জীবনের অর্থটাই পাল্টে যেতে শুরু করে, মানসিকভাবে ভেঙে পড়েন মানুষ। জীবনের সবকিছুই মানুষের কাছে অর্থহীন হয়ে ওঠে। কিন্তু না, এমন পরিস্থিতিতে ভেঙে পড়লে চলবে না, খুঁজতে হয় মুক্তির উপায়। আর সেই উপায় এবার দর্শকদের সামনে তুলে ধরতে চলেছে সোনারপুরের মানিকপুর সর্বজনীন দুর্গা উৎসব কমিটি। তাদের এবারের ভাবনা ওম। এই পুজো এবার 33 বছরে পদার্পণ করল। পুজোর ভাবনায় শিল্পী তারক বাকালি। শিল্পী তারক জানান, নিজের জীবনের নানান কঠিন পরিস্থিতি এবং তার থেকে মুক্তির অভিজ্ঞতাকেই পাথেয় করে এবার এই পুজোর সেই ভাবনাকে রূপ দিচ্ছেন তিনি। তার জীবনে আসা এমন কঠিন পরিস্থিতিতে তাকে বলা হয় ঈশ্বরের শরণাপন্ন হতে, মেডিটেশন করতে, তাতেই অস্থির মন শান্ত হবে, সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সেটা করেই তিনি সুফল পেয়েছেন। তাই এবার তিনি সেই অভিজ্ঞতাকেই তুলে ধরেছেন দর্শকদের সামনে। মণ্ডপের মাঝখানের অংশটা তৈরি করা হচ্ছে গোলাকৃতি, অনেকটা ব্রহ্মাণ্ডের আকারে। বাইরের দিকে মণ্ডপের দুই ধারে থাকছে মানুষের জীবনের মূলাধার থেকে অধিষ্ঠানের সাতটি চক্র। মণ্ডপের প্রবেশের একাধারে দেখানো হচ্ছে মানুষের জীবনের বিভিন্ন জটিলতার চিত্র। মণ্ডপের মাঝখানে সনাতনী রূপে মা দুর্গা থাকছেন, আর মণ্ডপ থেকে প্রস্থানের পথে দেখানো হচ্ছে মুক্তির উপায়, অর্থাৎ ঈশ্বরের শরণাপন্ন হওয়া এবং মেডিটেশনের চিত্র। পূজা কমিটির সদস্য অরিজিৎ সরকার জানান, এবারে এই পুজোর বিশেষত্বে থাকছে কুমারী পুজো। আমাদের মণ্ডপ সাধারণের জন্য খুলে দেওয়া হবে 24শে সেপ্টেম্বর।
মানুষকে এখানে আসতে হবে, দেখতে হবে কীভাবে জীবনে মুক্তির পথ, এত ঝামেলার মধ্যে মানুষ রয়েছে, সেই জন্যই করা। ওই জন্যই আমরা 24শে সেপ্টেম্বর আমাদের দুর্গাপুজোর শুভ উদ্বোধন করে দেবো, যেন বেশি সংখ্যক মানুষ আমাদের পুজোটা দেখতে পায়। তার জন্যই আমরা তৃতীয়ার দিন 24শে সেপ্টেম্বর উদ্বোধন করে দিচ্ছি। 24 তারিখ 6টা নাগাদ উদ্বোধন হবে, উদ্বোধনী সঙ্গীত দিয়ে হবে। এছাড়াও একটা প্যারেড মতন ব্যান্ড একটা বাজবে, ঠিক আছে, তো মানুষকে খবর দেওয়ার জন্য। এছাড়াও নানান রকম প্রোগ্রাম আমাদের রয়েছে, ডেলি প্রোগ্রাম হবে, ঠিক আছে, পুরো ডিজিটালিটাই করা হবে এখানটায়, ঠিক আছে। তো বিশাল এক করা হয়েছে, 60 বাই 45-এর চালা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন, যাতে বৃষ্টির মধ্যে বৃষ্টি হলেও মানুষ কোনো কারণে ভিজে না যায়, এবং বসার সুব্যবস্থাও আমরা রেখেছি।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।